আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? ক্ল্যাশ অফ ক্ল্যানের Hammer Jam event নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম আরও কয়েক মাস আগে। হ্যামার জ্যাম ইভেন্টটি আসছে এখন প্রায় 3-4 দিন হয়ে গেছে, এখন শেষ হওয়ার সময় হয়েছে। যারা এখনও Hammer Jam event দেখেন নাই অবশ্যই ক্ল্যাশ অফ ক্ল্যানে ঢুকে Hammer Jam ইভেন্টটি দেখে নেবেন। এই ইভেন্টটি আর থাকবে মাত্র 7 দিন। যারা যারা এখনও আপনাদের ওয়াল ম্যাক্স করেন নাই তারা অবশ্যই ওয়ালটি ম্যাক্স করা শুরু করে দিন। হ্যামার জ্যাম ইভেন্টে প্লেয়াররা শুধু তাদের ওয়াল ম্যাক্স করে, অন্য ট্রুপস তারা আপডেট দেয় না বেশি একটা। যারা যারা ওয়াল ম্যাক্স করবেন অবশ্যই Hammer Jam ইভেন্টটি থাকার সময় ওয়ালগুলো ম্যাক্স করে নেবেন। বর্তমানে আপনারা দেখতেছেন যে আমার টাউন হল 14 লেভেল এবং আমার কিন্তু ওয়ালগুলো প্রায় ম্যাক্স। আর মাত্র 7 দিন সময় আছে, আমি এই 7 দিনের ভিতর আমি আমার 17 লেভেলের টাউন হল সবগুলো ম্যাক্স করে ফেলবো অবশ্যই। ভিডিওটি আপলোড করতে হয়তো কয়েকদিন লেট হয়েছে। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ক্ল্যাশ অফ ক্ল্যানের নেক্সট আপডেট দেখতে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অনেকেই কমেন্ট বক্স করেছিলেন যে Hammer Jam ইভেন্টটি কবে আসবে। Hammer Jam ইভেন্টটি আসার পর আমি একটু সমস্যায় ছিলাম, যে কারণে আমি ভিডিও আপলোড করতে পারি নাই। এখন ভিডিওটি আপলোড করছি। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা Hammer Jam ইভেন্টটি উপভোগ করবেন এবং আপনাদের ওয়ালগুলো ম্যাক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।